কত নম্বর অঙ্ক?
2।
2 নম্বর অঙ্ক, তাই তো? খুব ভালো করে খেয়াল করো। 2 নম্বর অঙ্কের মধ্যে বলছে যে 20 মিটার লম্বা একটি মই, মইটার লম্বা কত?
20 মিটার।
20 মিটার লম্বা একটি মই দেয়ালের সাথে খাড়াভাবে আছে, তাই না? মইটির গোড়া দেয়াল থেকে কত দূরে সরালে অপরের প্রান্ত কি হবে? 4 মিটার। ধরো এইটা হচ্ছে একটা মই, দেয়াল, দেয়াল এবং মই এইভাবে একসাথে খাড়া করা আছে। এই দেয়ালের সাথে এই মইটা, 20 মিটার মইটা এভাবে খাড়া করা আছে। ভালো করে খেয়াল করো। হ্যাঁ, এখন বলছে যে এটা হচ্ছে ময়ের উপরের মাথা, এটা হচ্ছে ময়ের গোড়া, নিচের মাথা। বলছে যে নিচের এই মাথা এখানে গোড়া থেকে এরকম করে কত দূর সরালে, আচ্ছা সরালে উপরের মাথা কি হবে? এখানেই থাকবে না, আস্তে আস্তে নিচে নামবে?
নিচে নামবে।
এরকম গোড়া সরালে আস্তে আস্তে নিচে নামবে না এরকম করে? হ্যাঁ, যখন এরকম গোড়া সরাই দেয় আস্তে আস্তে এরকম কি করে এটা নিচে নামে যায়। হ্যাঁ, মইটা প্রথমে এভাবে খারাপভাবে ছিল, এখন কেউ একজন এই গোড়া এরকম করে টানে এভাবে সরাই আনতেছে, কি করতেছে? এভাবে সরাই আনতেছে, আর উপরে আস্তে আস্তে কি এরকম করে মাথাও কি নিচে নেমে যাচ্ছে না, নাকি দেয়ালের সাথেই থাকে, উপরেই থাকে, নিচে নেমে যায় না আস্তে আস্তে?
নিচে নামবে।
তোমাদের বলছে যে এই গোড়াটা কত দূরে সরাইলে, প্রথম শর্ত হচ্ছে ধরো এটা হচ্ছে একটা দেয়াল আর মই যাই ধরো না কেন, এই টোটাল লম্বা হচ্ছে এটা 20 মিটার। টোটাল লম্বাটা কত?
20।
টোটাল হচ্ছে এটা 20 মিটার।
20 মিটার।
এখন বলছে যে কত দূরে সরাইলে এই উপর থেকে 4 মিটার, ধরো আমি ধরে নিলাম যে এতটুকু হচ্ছে 4 মিটার, ডি, এটা হচ্ছে ডি, এতটুকু হচ্ছে 4 মিটার। কত মিটার?
4।
মানে এখান থেকে কত দূরে সরাইলে, ধরো আমি মনে করলাম যে এই গোড়া থেকে ঠিক এইখানে এত দূরে, এই x metre, এতটুকু যদি তুমি সরাও তাহলে উপর থেকে 4 মিটার নিচে নামবে। তাহলে এই যে এইটা, ঠিক আছে, এই যে মইটা, এটা কি মই, এই মইটা খাড়া করা ছিল, দেয়ালের সাথে কি অবস্থায় ছিল?
খারাপ অবস্থা।
খাড়া অবস্থায় ছিল। এখন কেউ মইয়ের গোড়াটা যখন ধরে টানলো, টেনে যখন এই সি বিন্দুতে নিয়ে আসলো, কোন বিন্দুতে নিয়ে আসলো? সি বিন্দুতে নিয়ে আসলো, তখন এই মইটা এখান থেকে নেমে এই 4 মিটার নেমে নিচের দিকে নেমে আসলো, তাই না?
C
তাহলে এখন বলো তো এই যে ডি থেকে সি এটার দূরত্ব কতটুকু হবে? ডি থেকে সি এটার দূরত্ব কতটুকু হবে?
20 মিটার।
কতটুকু হবে?
20 মিটারই দেওয়ার কথা, 20 মিটার।
কারণ মই তো 20 মিটারই, তাই না?
হ্যাঁ।
কারণ এই দেয়ালের সাথে 20 মিটার ছিল না, মই কি ছোট বা বড় হয়েছে?
না।
শুধু কি করছে, মইয়ের গোড়া ধরে টেনে এইদিকে নিয়ে আসছে। দেয়ালও এখান থেকে এই পর্যন্ত 20 মিটার ছিল, মইও এখান থেকে এই পর্যন্ত 20 মিটারই ছিল।
20 মিটার।
শুধু এই গোড়া ধরে টেনে সেই বিন্দুতে আনার কারণে মইয়ের এরকম বাঁকা হয়ে গেছে, তাই না? তাহলে এই মইটাও এখানে কত মিটার?
20 মিটার।
মইটাও এখানে 20 মিটার, তাই না? আচ্ছা, এখন আমাকে বলো তো এই যে বিডি এটা কত মিটার?
বিডি
বিডি এর দৈর্ঘ্য এখন কত মিটার?
16 মিটার।
16 মিটার না? কারণ উপরে 4 মিটার বাদ দিয়ে দিলে বিডি হচ্ছে কত মিটার?
16।
এখন এইটা তো তাহলে যেহেতু খাড়া ছিল, এটা কি ছিল?
হ্যাঁ।
আর এটা সমান ভূমি বরাবর চলে গেল, তাহলে এটা কি এই যে বিডিসি বা ডিবিসি, এটা কি একটা সমকোণী ত্রিভুজ তৈরি হয়ে গেছে না? তাহলে এখানে খেয়াল করে দেখো তুমি, এইটুকু পেয়ে গেলে হচ্ছে 16 মিটার, অর্থাৎ বিডি পেয়ে গেলে 16 মিটার, বিসি তুমি ধরে নিলে হচ্ছে x মিটার, সিডি তোমার 20 মিটার।
এক 20 মিটার।
তাহলে এখন পিথাগোরাসের সূত্র ব্যবহার করে এক্স এর মান বের করলেই তো হয় যে কত দূরে সরে গেল। বিষয়টা বোঝা গেছে? হ্যাঁ, তাহলে আমরা কি লিখতে পারি যে মই 2 নাম্বার, তাই না? যে এবি আর হচ্ছে কত সিডি সমান কত মিটার? 20 মিটার। এটা হচ্ছে এবি হচ্ছে দেয়াল অথবা মই, এই দুটোই কত মিটার?
20 মিটার।
20 মিটার। আর হচ্ছে তোমার এখানে দেখো এডি কত মিটার? 4 মিটার। এডি কত?
4 মিটার।
এডি হচ্ছে 4 মিটার। তাহলে এবার বিডি কত হবে? বিডি হচ্ছে AB minus AD, AB minus কত?
এডি
এডি। তাহলে এবি মান কত? 20, আর এডি মান কত?
16। 4
4। তাহলে বিয়োগ করলে কত হবে?
16।
16 মিটার, তাই না? আর আমরা বিসি কত ধরছি?
এক
এক্স মিটার, এটা ধরে নিছি, তাই না? এক্স মিটার ধরে নিলাম আমরা। এখন আমাদের এখানে হচ্ছে ত্রিভুজ কত? ত্রিভুজ BDCA কোন সূত্র ব্যবহার করব?
পিথাগোরাস।
পিথাগোরাসের সূত্র। পিথাগোরাসের সূত্র কি? যে BD square plus BC square সমান কত?
DC square.
CD square. হ্যাঁ, হয়ে গেছে। এখন মানগুলো বসায় দাও। বিডির মান কত? বিডি, এই যে বিডির মান 16, 16 হোল স্কয়ার, বিসি কত?
16 মিটার।
x metre, CD কত? 20 মিটার। হিসাব করো, বের হয়ে যাবে। 16 আর 16 গুণ করলে কত হয়? 16 আর 16 প্লাস হচ্ছে এক্স স্কয়ার, 20 আর 20 গুণ করলে কত হয়?
256। 400। 400।
400। আচ্ছা, এক্স স্কয়ার 400 বিয়োগ 256 কত হয় বলো তো? বিয়োগ করলে
না, 140।
100। আচ্ছা, এই পাশে স্কয়ার, এই পাশে উঠে দিলে কি হবে?
রুট।
রুট হবে। 144 এর বর্গ কত?
12।
মূল বর্গমূল হচ্ছে 12।
12। 12।
তার মানে মইটির গোড়া থেকে 12 মিটার সরালে উপর থেকে কত মিটার নিচে নামবে? 4 মিটার নেমে। উত্তর কত মিটার?
12।
কঠিন।
না,
বোঝা গেছে? করে ফেলো, তাড়াতাড়ি করে ফেলো।
চিত্র তো আগে নিতে হবে।
চিত্র আকারে নিলে তাহলে ওই লেখাগুলো এইভাবে লিখতে পারবা, ঠিক আছে? চিত্রটা আকারে নাও।